হাতে লাঠি নিয়ে মন্ত্রী ও বিডিওকে তাড়া করলেন গ্রামের মহিলারা। বেশ কয়েকদিন ধরে ফুলহর নদীতে জল মারাত্মক বৃদ্ধি পেয়েছে, আর এর ফলে নদীর তীরবর্তী রশিদপুর অঞ্চল ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। গ্রামের মধ্যে ঢুকে গিয়েছে নদী। ইতিমধ্যে বেশ কয়েকটি দোকান সহ বাড়ি জলের তলায় চলে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো সরকারি ত্রাণ ব্যবস্থার দেখা মেলেনি। আর এদিন প্রশাসনিক কর্তা সহ জনপ্রতিনিধিরা এলাকায় ঢুকতেই স্থানীয়দের বাধার মুখে পড়তে হয়। এই নিয়ে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের রশিদপুর গ্রামে। নদী ভাঙন কবলিত রশিদপুর এলাকায় পরিদর্শনে আসেন রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন ও হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের বিডিও তাপস কুমার পাল সহ প্রশাসনিক কর্মকর্তারা। ভাঙন পরিদর্শন শেষে গ্রামবাসীরা বিক্ষোভ দেখাতে শুরু করেন। তড়িঘড়ি মন্ত্রী ও বিডিওকে নৌকা করে অন্যত্র নিয়ে যাওয়া হয়।
আপনাদের গ্রামে কি হয়েছে?
আমাদের গ্রামে নদী ভাঙন চলছে, আজ দু বছর থেকে এই নদী ভাঙন চলছে, কিন্তু আমরা আজ এক বছর থেকে অ্যাপ্লিকেশন বিডিওকে মন্ত্রীকে দিয়ে এসছি, এখন অবধি কোনো কাজ করেনি।
তো এখন কি চলছে?
এখন এখন আজকে আমরা যখন মরতে এসছি তখন মন্ত্রী এসছে আমাদেরকে বাঁচাতে। এখন মরার সময় কি বাঁচাবে মন্ত্রী আমাকে?
আপনার
এখন তো আমার বাড়ি ঘর সব চলে গেল, আমরা থাকবো কোথায়?
কটা বাড়ি ভেঙেছে?
হ্যাঁ, এখন তো চারটা বাড়ি চলে গেছে, এখন একশোটা বাড়ি নদীর মুখে আছে এখন যাবার জন্য। এখন মন্ত্রী সাহেব আমাদের কি বাঁচাবে আমাদেরকে? আমরা শুধু চাই মন্ত্রীর কাছে গিয়ে আমাদেরকে দু কাঠা করে জমি দাও, আমরা কোনো রকম গান বাজনা করে দিন কাটাবো, আর কিছু চাই না মন্ত্রীর কাছে।
আপনাকে বিক্ষোভ দেখালেন মন্ত্রীকে?
হ্যাঁ, বিক্ষোভ দেখালাম মন্ত্রীকে, কিন্তু মন্ত্রী দেখি কি কাজ করছে না করছে। এবার গিয়ে আমরা চাইছি নদী ভাঙনে কোনো কাজ না করে আমাদেরকে শুকনো জায়গাতে দু কাঠা করে জমি দিয়ে দাও, কি আমরা ছেলে মেয়েকে নিয়ে বসবাস করব, এটাই আমরা চাইছি।
তা আপনারা চাইছেনটা কি? আপনাদের
আমাদের কোনোভাবেই ঘুম আসছে না রাতে, বাড়ির সামনে নদী চলে এসছে, আর কিভাবে ঘুম আসবে আমাদেরকে?
মানে কি হচ্ছে
আমাদের রশিদপুর গ্রাম পূর্ব পাড়াটা কেটে নদীতে চলে গেল। আবার মন্ত্রী সাহেব এসেছিলো, আর সামনে বছর এসেছিলো। মন্ত্রী সাহেবকে আমরা অনেক অনুরোধ করেছিলাম যে আমাদের মানে ঘর বাড়ি বাঁচাবার জন্য আমাদের কোনো রক্ষা করে নদীটাকে, কিন্তু মন্ত্রী সাহেব বলে গেল যে এখান থেকে যাচ্ছি, শুকনোর সময় আমরা মানে কোনো রক্ষা করব, কিন্তু মানে রক্ষা কিচ্ছু করতে পারলো না। আবার বন্যার সময় যখন এসে তখন মন্ত্রী, বিডিও, এমএলএ সব এসে এখন কি করতে পারবে? বিডিওর বাবাকে ক্ষমতা নাই, এখন কিছু থামতে পারবে নদীকে। এই আমাদের বাড়ি ঘর সব কেটে চলে গেল নদীতে, ছেলে পেলে রাত্রে আমরা রাস্তাতে বসে থাকছি, ঘুম আসছে না। হ্যাঁ, এখন আসছে বন্যার সময় মানে নদীতে দেখতে আসছে কি বলে বাস্তা দিব বা বাঁশ দিব, বাঁশ দিয়ে কি করবে? আমরা ওগুলা কিচ্ছু চাই না, আমাদেরকে দু কাটা করে আমাদেরকে জমি দেন, যে কি মানে আমরা ছেলে পেলেকে নিয়ে কোনো জীবন বেঁচে থাকবো।
এখন বন্ধ?
নদী কাটছে, আমাদের বাড়ি ঘর মানে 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 পড়ে গেছে। হ্যাঁ, আপনি আপনারা দেখেন, হ্যাঁ, চারটা বাড়ি পড়ে গেছে। মকবুল শেখ বালকা, শেখ আব্বু, শেখ আলম, শেখ মেডুল, শেখ মানে সাইদুল, শেখ ইস্তেখার। হ্যাঁ, আমাদের বাড়ি পড়ে পড়ে গেছে।
কোন গ্রামে হয়েছে?
এটা রশিদপুর দক্ষিণ বকরিয়া বাই নদী মানে কেটে।
কিভাবে বাড়ি পড়লো?
ঘটনা থেকে বাড়ি ঘর করছে, বাড়ি নদী কাটা বেটা মারা বরাবর আছে, এখানে জল খাবার মৌকা দিচ্ছে না, কোনটা থাকবো?
কবে থেকে ভাঙন শুরু হয়েছে?
ভাঙন তো অর্ধাশ থেকে দিন থেকে।
বিচ্ছিন্ন এলাকা, যে রশিদপুর গ্রামে এমন অবস্থা আছে, ইরিগেশন ডিপার্টমেন্টকে আমরা বারবার বলেছি এবং ইরিগেশন ডিপার্টমেন্ট কিছুটা কাজ করেছে। ইরিগেশন ডিপার্টমেন্টকে আরও বলবো যে খুব যুদ্ধকালীন কাজটা করতে, যেন আমরা তৎকালীন তৎক্ষণাৎ আমরা যেন রশিদপুর গ্রামবাসীকে বাঁচাতে পারি, তার জন্য ইরিগেশন ডিপার্টমেন্টকে বলবো। পাশাপাশি ইরিগেশন মিনিস্টারকে আমি বলবো, আমাদের ডিএম সাহেবকে বলবো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমি আমরা এখানে এসেছি। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা জানাবো যে বিষয়টি খুব গুরুত্ব সহকারে দেখার জন্য, এবং ইমিডিয়েট তার আগে ইরিগেশন ডিপার্টমেন্ট অনেক কাজ করেছে এবং এখান থেকে যে খগেন মুর্মু পাস করেছে, সে আজ পর্যন্ত আমরা তো বরাবর এখানে আসছি, এই বিচ্ছিন্ন গ্রামে আমরা বারবার আসছি, কিন্তু এখান থেকে এত ভোট নিয়ে যে খগেন মুর্মু পাস করেছে, কিন্তু তা তার কোনো পাত্তা নাই। এই এই যে এত মানুষের যে দুর্দশা, এই দুর্দশার পাশে কিন্তু খগেন মুর্মু নাই, আমরা কিন্তু আছি। এই ক্ষোভটা খগেন মুর্মুকে দেখানো উচিত। আমরা এই উত্তর বাঁকুড়িয়া রশিদপুর কাওয়াডোলের জন্য বিভিন্ন রকম ব্যবস্থা করছি, জলের ব্যবস্থা করেছি, বিদ্যুতের ব্যবস্থা করেছি, বিদ্যুতের ব্যবস্থা করেছি, সমস্ত রকম ব্যবস্থাপনা আমরা করেছি। এই গ্রামকে বাঁচাবার জন্য আমরা অনেক রকম চেষ্টা করেছি। আমাদের দিদি অনেক রকম, আমরা দিদির কাছে গিয়ে অনেক রকম কাজ আমরা করেছি। আমাদের সরকার আমাদের সরকার বারবার এই এই কাজগুলো করছে। প্রায় প্রায় বিশ পঁচিশটা বাড়ি পড়েছে। এখন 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 আমরা বিডিও সাহেব, আমাদের কর্মাধ্যক্ষ, ডিএমডিসি সবাই এসেছিলো, সভাধিপতি সভা সভাপতি এসেছিলো। আজকে আমরা সবার সাথে ভিজিটটা করলাম এবং ওদেরকে আশ্বাস দিলাম যে আপনারা নিশ্চিন্তে থাকুন, আমরা আপনাদের পাশে আমাদের সরকার আছে।
ওদের ক্ষোভের কথা শুনলাম, ওদের খুব জাস্টিফাইড, এবং সেটা তো ওই যে বললাম যে কী করা যাবে না করা যাবে, কারণ এখানে যে কাজের যা কাজ করা যাবে সেটা তো শুধু আমাদের পঞ্চায়েত সমিতি বা আমাদের পক্ষে তো সম্ভব না। তো আমরা সেটা আমি হায়ার অথরিটির সাথে কথা বলব, তাদের ডিসিশন অনুযায়ী কী হবে সে।
এটা এটা স্বাভাবিক, মানে একজন মানুষের তার জীবনের সম্বল, তার বাড়ি ঘর, জমি জায়গা, তার সারা জীবনের যে পরিশ্রম, সেটা তার নদীতে খেয়ে নিচ্ছে, সেটা স্বাভাবিক। প্রশাসন যদি ঠিকঠাকভাবে সবাই মিলে কাজ করে তাহলে তাদের এই ভয়াবহ দিনটা আজকে দেখতে হতো না। ওদের যে যে ক্ষোভ সেটা একদম স্বাভাবিক, আমরা সেটা শুনলাম।
এই ক্ষোভটাকে দেখানো উচিত ছিল।
আমরা প্রথম থেকে বলে আসছি, এটা এক মানে পঞ্চায়েত সমিতি বা গ্রাম পঞ্চায়েত বা জেলা পরিষদ এই বা রাজ্য সরকার একক এটা ক্ষমতা নয়। এই বিশাল বড় এলাকা, বিশাল বড় জায়গা এবং দুটা রাজ্যের এটা সমস্যা। এখানে অবিলম্বে আমরা আগেও বলেছি, আজকেও বলছি, অবিলম্বে কেন্দ্র সরকারের হস্তক্ষেপ করা উচিত। এবং এখানের যিনি কেন্দ্র সরকারের প্রতিনিধি এখানকার এখান থেকে হয়ে গেছেন আমাদের মাননীয় সাংসদ খগেন মুর্মু সাহেব, ওনাকে ইমিডিয়েট এ এর পক্ষে যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত এবং মানুষের যে ক্ষতি হচ্ছে, আর্থিক থেকে জীবনের যে ক্ষতি হচ্ছে, সেটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত।
এটা যদি আমাদের শুকনো সময় হয়ে যেত তাহলে মানে কি হলো স্যার?
শুকনো সময় ব্যবস্থা করেছিলাম তো চলছিল তো কাজ।
কিছু তো হলো না, কিচ্ছু হলো কই কিছু হলো? এটুকু যদি আপনি করে দিতেন তো আজকে আমাদের এই জীবনটা দেখতাম। বলেন আপনার সব আমরা যে ই আছি, ভোটার আছি, সব কিছু আছি, আপনি কই দেখলেন? আপনাকে থামছি, আপনি বলছেন কি আমার গাড়ি থামলেন কেন? আমরা নিজের দুঃখ দেখাবার জন্য আপনাকে থামলাম, কিন্তু ওই দুঃখটা আপনি প্রকাশ করলেন না। আপনি BDO সাহেব, আপনি সবাই বললেন কি আমাকে রাস্তা ঘিরে নিল। এখন বলেন বলেন এখন আমাদের পুরো ঘর বাড়ি উঠা সব বেলাল্লা হয়ে গেলাম, সব খাওয়া দাওয়া সব ই হয়ে যাবে, কি করবেন বলেন?
দেখুন রশিদপুরের জন্য কি করলেন এটা বলেন, চার বছর থেকে কি করলেন এটা বলেন আপনি।
हम लोग जो हम लोग खड़े ना, ये बलका चाचा के हैं, ये रहा विधायक।
করলেন তো দেখতে দেখতে মানে এখানে অনেক বছর কেটে গেল, আমরা দেখতে দেখতে চলে যাব নদীর তলায়।
দেখতে দেখতে চলে যাবো আমরা নদীর তলায়।
और ये रहा नदी।
এতদিন থেকে খবর করছি, সব কিছু করছি, যখন BDO স্যারের অফিস গেলাম, BDO স্যার বলছে যার বাড়ি ভেঙেছে তাকে আমি তিরপাল আর চাল দিব। ও কেন দিবে?
তিরপাল চালে তিরপাল চালে কি হবে স্যার?
আমরা খাবার জন্য মরছি কি? কেন দিবে ও? খা আমরা গেলাম পূর্ণ বাসের জন্য, পূর্ণ বাসের জন্য গেলাম, ও বলে আমার পক্ষে সম্ভব না। কেন সম্ভব হবে না ওর পক্ষে?
नहीं नहीं, आप भी देखो, अभी अभी लगा।
দেখছে না কেন যে পুরো দু নম্বরকে দেখতে হবে?
হ্যাঁ, আমার বাড়ি ঘর কি বলছে কি বেশ জমিনে বাড়ি ছিল, আমরা দল থেকে বাড়ি করেছিলাম, এখন লোন আমার শোধ হয়নি আর বাড়ি চলে গেল দু বছর থেকে।
এরই বাড়ি আছে এটা।
বাড়ি করার দু বছর হলো।
এমন একটা বাড়ি নাই স্যার, কোনো চলে যাবে, চলে যাচ্ছে
হ্যাঁ, চলে যাবে,
অনেক বাড়ি আছে স্যার, অনেক বাড়ি আছে।
অলরেডি, চলে যাচ্ছে, একটা বাড়ি বলে নাই।
এখনই আমার গ্রামবাসী চলে যাবে কেন?
চলেন চলেন, নিচে নাম।
কে গিরাচ্ছে এখানে মাটি? হ্যাঁ, আমার গ্রাম চললো, একটা আমার ঘর চললো, আমার গ্রামবাসী চললো। ও ভিঙ্গ হয়ে গেল। ওইটার টাকা আমাদের, আমাদেরকে ওইটার টাকা চাই, আমাদেরকে টাকা দেন, আমাদের এক কাঠা জমি দেন। হ্যাঁ, জমি দেন, মাটি করতেই দিব না, কিন্তু আমাদেরকে জমি।
ঘটনাস্থলে পর্যাপ্ত পুলিশ বাহিনী মজুদ থাকায় অপ্রীতিকর ঘটনা ঘটেনি।